আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি আজকে আপনাদের জন্য মানে ঈদকে সামনে রেখে একটা পাইকারি শপ থেকে। এই শপে একদম সব অরিজিনাল কারিজমা জয়পুরি থেকে শুরু করে এভরিথিং পাবেন, লন কালেকশন থেকে শুরু করে সব কিছু। মানে ঈদ উপলক্ষে মেইনলি দোকানটা গুছানো হয়েছে আপনাদের জন্য। দোকানের নাম হচ্ছে মিসেস আদুরি কালেকশন। এটা হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় সেজান পয়েন্টে। সো শপে আসলে কিন্তু আপনি হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে সুতি যেগুলো আছে, যে কারিজমা বা জয়পুরি বা পাটাল যেটাই বলেন না কেন, শুরু হবে মাত্র 450 টাকা। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চুনরির মধ্যে। চুনরির মধ্যে এখন অনেক ভ্যারাইটিস আসছে, তার মধ্যে এইটা একটা। তবে প্রত্যেকটাই আমাদের কাছে অনেকগুলো করে কালার আছে, ঠিক আছে? আমরা একটা একটা করে দেখাবো, কিন্তু আমাদের কাছে অনেকগুলো করে কালার আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা মেনলি হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, নিচ পর্যন্ত কাজ করা এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, যেখানে কিন্তু লেখাই আছে কারিজমা। স্পেশালি আজকের ভিডিওটা যারা হচ্ছে ঈদকে সামনে রেখে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। এটার সাথে সালোয়ার পাবেন আপনি এক কালার, ব্যাক পার্টটা থাকছে যে এরকম একদম প্রিন্ট করা আছে, 100% রং কস গ্যারান্টি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম বেস্ট কোয়ালিটি, বাইন্ডিংটা অনেক ভালো। অ্যান্ড আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো হচ্ছে নামাজি পাঁচ হাতি বড় ওড়না। এই হচ্ছে নামাজি পাঁচ হাতি একটা বিশাল বড় ওড়না কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ওকে, সো এটার মধ্যে হচ্ছে আপনি কালার পাবেন হিউজ পরিমাণে, যেমন এই যে চুনরিগুলো আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। যে যেটা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, আপনারা একটু প্রাইসটা জেনে নেবেন। এখানে শুরু হচ্ছে আমাদের 450 থেকে, এর ওপরে আপনি 1000 2000 পর্যন্ত কিন্তু পাবেন। সো আপনারা একটু কথা বলে নেবেন। আর এখানে একটা সুবিধা হচ্ছে, নতুন বিজনেস যারা করছেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে এই যে কারিজমা থেকে যেগুলো দেখাবো এগুলো থেকে আপনারা ম্যাচিং করে 6টা নিতে পারবেন। মানে লাইক এই থ্রি পিসটাই যে সেট করে নিতে হবে তা না, আপনি এটার হচ্ছে এটা বা ওইটা এরকম মিলিয়ে 6টা আজকের ভিডিও থেকে যে কোনো 6টা নিলেও আপনি হচ্ছে পাইকারি দামটা পাবেন। এটা হচ্ছে যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সুবিধাটা ভাইয়ারা দিচ্ছে। নেক্সট ওয়ান হচ্ছে এটা। এইগুলো কিন্তু ঈদের মধ্যে অনেক অনেক বেশি চলবে, কারণ এগুলো একদম নতুন কালেকশন, ডিজাইনগুলো একদম আপডেট। ওকে, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে যে এরকম, আর ব্যাক পার্টটা থাকতেছে এটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি আমি, বিশাল নামাজি পাঁচ হাতি বড় একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে এটার মধ্যেও, এটাও পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আগে ওড়না দেখিয়ে নিই। একদম সফট কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এগুলো পাবেন। আর এটার মধ্যে কালার এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, যেখানে হচ্ছে আপনার পার্পল কালার আছে, মানে সব রকম কালার আছে, হ্যাঁ সব রকম কালারই আছে। সো নিয়ে নিতে পারেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হচ্ছে আরও যে কালার আছে, আরও আরও ডিজাইন আছে নিতে পারবেন। এটা সম্পূর্ণ সুন্দর একটা আপনার হচ্ছে যেগুলো জমজম লোন আছে ওইটার কিন্তু একটা রিপ্লিকা করা হয়েছে, যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটাও হচ্ছে আপনার কারিজমার মধ্যে চলে আসছে, এটাও বেশ সুন্দর, দেখে নিতে পারেন। নেক্সট ওয়ান হচ্ছে আমি এটা আরো দেখাবো, পুরো ভিডিও দেখেন। আমরা কিছু কালেকশন নিয়েছি আমার আজকের ভিডিওতে, বাট ভাইয়াদের দোকানে হিউজ স্টক, পুরো লটে লটে প্রতিদিন আসতেছে। এটারও হচ্ছে সালোয়ারটা থাকবে যে এরকম এক কালারের মধ্যে, এবং রং কষের 100% গ্যারান্টি আছে। ওনাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে বলার মতো না, প্রত্যেকটা বেশ সুন্দর। এবং এটার মধ্যে আমি একটু কালারগুলো দেখাতে চাচ্ছিলাম, যেটার মধ্যে কালারগুলো, এটা কিন্তু একদম বান্ডিল করাই আছে, হ্যাঁ আপনি এসে নিয়ে যেতে পারবেন। এগুলো একদম হিউজ পরিমাণে এসেছে, প্রত্যেকটাই হচ্ছে আপনি লটে লটে যেখানে দেখেন কত আসে এবং প্রতি মুহূর্তে আসতেছে। যারা দূর দূরান্ত থেকে শপিং করছেন বা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে বিজনেসের চিন্তা ভাবনা করছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একদম জাম কালারের মধ্যে বেশ সুন্দর, এগুলো একদম মাত্র আসছে, হ্যাঁ ডিজাইনগুলো একদম বলতে পারেন গরম গরম, দেখেন একদম মাত্র আসছে এগুলা এই ঈদকে সামনে রেখে, ঠিক আছে? এটা শুধুমাত্র এই ঈদকে সামনে রেখে হচ্ছে এই ডিজাইনগুলা। আচ্ছা ঠিক আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি এটার। এই হচ্ছে ওনাটা, নামাজি পাঁচ হাতি একটা বড় ওনা আছে। আচ্ছা একটা খুব সুন্দর থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটা আমার এক দেখাই পছন্দ হয়ে গেছে। এরকম মানে আজকের কালেকশনগুলো হচ্ছে এরকম যে আপনারা একবার দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না। হ্যাঁ এগুলো বেশ সুন্দর। এটা হচ্ছে, এটাও আপনার চুনরির মধ্যে, হাতাটা দেখেন কি সুন্দর, আর প্রত্যেকটা কোয়ালিটিফুল। এই দেখেন কাপড়টা কত কোয়ালিটিফুল, ভেতরে হচ্ছে র্যাক র্যাক আছে। এটা ব্যাক পার্টটা হচ্ছে এই যে দেখেন প্রিন্ট করা আছে, সুন্দর, মানে গুছানো থ্রি পিস বলতে যা বুঝায় আর কি, এগুলো হচ্ছে গুছানোর মধ্যে। এইটা হচ্ছে ওড়নাটা, এইটারও কিন্তু ভাইয়াদের কাছে এভেলেবেল কালার আছে, যোগাযোগ করবেন। এই হচ্ছে ওড়না, বেশ সুন্দর, ঠিক আছে। এবার আমি আরেকটা দেখাবো, আর সালোয়ার সেম থাকবে সবগুলোরই, এক কালারের মধ্যে সালোয়ার থাকবে, সো সালোয়ার এক্সট্রা করে দেখাচ্ছি না। আমি যত দ্রুত পারি দেখি কতটুকু কালেকশন আপনাদেরকে দেখাতে পারি এক ভিডিওতে। এবং এরপর ভাইদের দোকান থেকে আমি আরেকটু ভালো মানের কিছু, যেমন হচ্ছে জমজম আছে, ওগুলো দেখাবো। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ফাল্গুন চলে আসছে, দ্রুত দ্রুত নিয়ে নিতে পারেন ফাল্গুন উপলক্ষে। এটার কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আসছে, সেগুলো দেখতে পারেন, বেশ সুন্দর লাগবে দেখতে। এই হচ্ছে এটা ব্যাক পার্টটা, ঠিক আছে, সুন্দর। আপনারা এই ভিডিওটা দেখলেই কিন্তু বাসায় বসে অনলাইনে অর্ডার করে বিজনেস করতে পারবেন। দেখেন আমি এটা সেট করে একটু দেখাচ্ছি ওড়নাটা। এটা হচ্ছে এই যে ওড়নাটা, যখন আপনি যেরকম পরবেন দেখেন কত ভালো লাগছে। হ্যাঁ যে কোনো জায়গায় হচ্ছে এই ধরনের জিনিস কিন্তু অনেক বেশি চলে এবং দেখতেও কিন্তু খুব কোয়ালিটিফুল মনে হয়, মানে কেউ বিশ্বাস করবে না এত কম প্রাইসে এগুলো, যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যখন হচ্ছে আপনারা দেখবেন। এটা হচ্ছে ইয়েলো, এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো। হ্যাঁ ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা এরপর হচ্ছে এখান থেকে দেখিয়ে দিব কি কি কালার, কোনটা কোনটা ডিজাইন বা কেমন বেজ আছে। এটা পুরোপুরি হচ্ছে জমজমের মধ্যে, আমি একটু দেখাই আপনাদেরকে। কিন্তু এটা চলে আসছে আপনার কারিজমা, কারিজমা আসাতে দামটা কমে গেছে, ঠিক আছে। কারিজমার সাথে আপনার হাতের নাগালের মধ্যে সেলও করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাকপার্টটা বেশ সুন্দর এবং সেম ভাবে এগুলো সবগুলারই হচ্ছে আপনার এক কালারের মধ্যে ওড়না থাকবে। এটারও সব রকম কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন কাইন্ডলি কালারগুলো দেখার জন্য। আচ্ছা এরপর হচ্ছে আমি আরেকটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এইটা দেখেন, এইটা কিন্তু আরো বেশি সুন্দর। আর এই প্রিন্টটা আমার মনে হয় আপুরা দেখে চিনে ফেলছেন, কারণ এই প্রিন্টটা হচ্ছে মোটামুটি জনপ্রিয়, বাট এটা কিন্তু অনেক দামে সেল হয়। একটু স্টোনের কাজ করা বা হচ্ছে একটু জরি সুতায় কাজ করা আমাদের কাছে পাবেন অনেক কম দামে। হ্যাঁ, আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে এই যে এইরকম একটা সুন্দর ওড়না থাকছে, যেটা হচ্ছে এক কালারের মধ্যে প্যান্ট থাকবে। আর এই যে দেখেন একটা বিশাল সুন্দর একটা ওড়না, বিশাল সুন্দর ওড়নাগুলো আমার কাছে তো খুব ভালো লেগেছে ওড়নাগুলো। সো আপনারা ট্রাই করতে পারেন। এবার আরেকটা দেখাচ্ছি, মানে কত যে কালেকশন আছে ভাইয়া খুলুক, আমি ততক্ষণ আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিই র্যাকের থেকে যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন এগুলো সব বান্ডিলে বান্ডিলে আসছে এবং এগুলো কালার সবগুলাই কিন্তু কালার বেশ সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু সব রকমের কালারে আছে। আমরা এখন এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন একটু, এই যে দেখেন এই ডিজাইনটা বেশ সুন্দর। এটা আপনারা সব জায়গায় দেখেছেন, বাট অন্যান্য জায়গায় হচ্ছে যে প্রাইসটা পাবেন তার থেকে ভাইয়াদের কাছ থেকে নিলে কমে পাবেন। তো এটার সাথে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ওড়নাটা হচ্ছে এটা।
আমাদের সুতা থেকে ডাইং প্রিন্ট আমাদের নিজেদের।
আচ্ছা, আর ভাইয়াদের একটা সুন্দর কথা আমি বলে নিচ্ছি, ভাইয়াদের সুতা থেকে একদম ড্রাইং বলেন বা প্রিন্টিং বলেন এভরিথিং হচ্ছে ভাইয়াদের নিজস্ব কারখানায়, ঠিক আছে? সো এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আর যারা হচ্ছে একটু টেনশনে থাকেন যে সেল করতে যাচ্ছি যে এটার হচ্ছে রং কষার কেমন গ্যারান্টি, নিশ্চিত থাকতে পারেন, যেহেতু তাদের নিজস্ব জায়গা তৈরি হচ্ছে, পুরোটা এখানে যা দেখতে পাচ্ছেন তাদের নিজস্ব প্রিন্টিং এ আসতেছে। সো এগুলোর হচ্ছে কোয়ালিটি ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে, সো নিশ্চিন্তে নিয়ে আনতে পারবেন। এইটা দেখেন, এটাও বেশ সুন্দর, এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন ডিজাইনটা। আচ্ছা, মানে এত এত ডিজাইন আসতেছে যে কত ডিজাইন দেখাবো বলেন। আর ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, হচ্ছে সেজান পয়েন্ট, আপনাদের চাঁদনি চক তৃতীয় তলায় চলে আসতে হবে সেজান পয়েন্টে। দোকানের নাম হচ্ছে আদুরি কালেকশন। আপনারা এসে জিজ্ঞেস করলে একদম সিঁড়ির সাথে, যে সিঁড়ি দিয়ে উঠলেই একদম সোজাসুজি ভাইয়াদের দোকানটা পাবেন, ফাস্ট ফুডের সাথে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলে ভাইয়াদের দোকানটা সবার ফার্স্টে আছে। ঠিক আছে, বেশ সুন্দর এটাও। আচ্ছা আচ্ছা, এটা দেখেন। এরপর না আমরা একটু কাজ করা দেখাই দিব। আপনারা চাইলে কম প্রাইসের মধ্যে গলার মধ্যে কাজ করা সেগুলো নিয়ে আনতে পারেন, এগুলো বেশ সুন্দর। এই দেখেন, এই হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা ঠিক আছে, আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সবগুলো নামাজের পাঁচ হাতে বড় ওড়না। সো প্রাইস জানতে যারা কনফিউজ হচ্ছেন মোটামুটি ধারণা করে রাখেন, পাইকারি নিলে 450 থেকে প্রাইস শুরু হচ্ছে, 600, 650, 750 এরকমের মধ্যেও আছে। সো আপনারা কথা বলে নেবেন। তবে আমি এতটুকু নিশ্চিত দিতে পারি যে আমি আজকে যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস অনেক বেশি কম হবে অন্যান্য জায়গা থেকে। এখন আমি একটু কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি কেউ একটু বডিতে কাজ করা পছন্দ করে, এমব্রয়ডারি কাজেরগুলো, সেগুলো হচ্ছে নিয়ে সেল করতে পারেন বা নিজের জন্য নিয়ে নিতে পারেন।
আমরা এখান থেকে চ্যালেঞ্জিং প্রাইসে দিব, মানে আমরা যে প্রাইস দিব সারা বাংলায় কেউ রেটে পাবে না।
মানে মোটামুটি মার্কেটের মধ্যে, হ্যাঁ, মানে মোটামুটি মার্কেটের মধ্যে এখানে যে প্রাইসটা আপনি পাবেন, মানে যতটুকু কমে আপনারা পাবেন অন্যান্য জায়গায় কিন্তু এত কমে পাওয়াটা অসম্ভব ব্যাপার। এই যে আমি একটু এমব্রয়ডারি ওয়ার্কটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্কটা মানে নিচেও আছে কিন্তু, হ্যাঁ, নিচেও পার করে দেওয়া আছে।
আর হচ্ছে প্যান্টের কাপড় থাকবে এক কালার, এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। আর এটার সাথে ওড়নাটা থাকছে এরকম, আর এই প্যান্টের কাপড় এক কালার থাকছে, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আছে সেটাও দেখিয়ে দিই, এটা দেখিয়ে হচ্ছে আমি ভিডিওটা শেষ করবো, কারণ আমরা আসলে এত এত কালেকশন আসছে যে সব তো আর দেখানো সম্ভব না।
এটা কি কারিজমা
হ্যাঁ, এটা হচ্ছে কারিজমার মধ্যে কিন্তু কাজ করা, কাজ করা।
কারিজমা
হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে সুতা দিয়ে, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে বেশ সুন্দর। তো এগুলো ইজিলি আপনারা বেশ দামে সেল করতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন এরকম আরো আরো কালেকশন দেখতে বা আরো আরো কালেকশন পেতে কম দামে কম দামে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এক কালারের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। আমি একটা ওড়না এবার একটু আপনাদেরকে ধরে দেখাই যে কতটা লম্বা হয়। এটা প্রায় হাফ শাড়ি, দেখেন একদম হাফ শাড়ির মতো দিয়ে দেওয়া হয়েছে, এত বিশাল ওড়না। এগুলো নামাজি পাঁচ হাতে ওড়না। আর এই দেখেন সালোয়ারের কাপড়টা আমি একটু ক্লোজ দেখালাম, অনেকেই বলে সালোয়ারের কাপড় একদম পাতলা থাকে, বাইন্ডিং দেখেন জাস্ট কি সুন্দর বাইন্ডিং করা আছে, মানে এগুলো কিন্তু ধুলেও খেপে যায়, ওরকম কাপড় হবে না। সো যারা বিজনেস করতে চান স্পেশাল তাদের জন্য আমি বারবার করে বলবো, দোকানটা থেকে আপনি নেন বা না নেন একটু ঘুরে যাবেন, কারণ এত এত কোয়ান্টিটি আর এত এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপর হচ্ছে আপনারা 6 পিস নিলেই পাইকারি হয়ে যাচ্ছে। 6 পিস মিনস আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে, মানে একই রকম কালেকশন থেকে একই দামের কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব আরি কাজের মধ্যে আছে বা ফাইন কটন আছে, জমজম আছে, এভরিথিং কিন্তু ভাইদের দোকানে আছে। আপনারা দেখে শুনে ভাইদের থেকে নিতে পারবেন। আর আমরা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আর একটু ভালো মানের কালেকশনগুলো একটু দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে একটু কাজ করার মধ্যে থাকবে। অ্যাড্রেসটা আমি আরেকবার দিতে চাই, মিসেস আদুরি কালেকশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে আপনারা যোগাযোগ করবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা আরেকবার দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।